পেটটা বইরা খাও।
হায় রে, খাদক দেখছি, আমার শাশুড়ির মতো এরকম খাদক দেখি নাই। একটু আগে আমার ঘর থেকে খাইয়া গেল, আর এখন যাই না পোলাপানের ভাতটা কিভাবে খাইতাছে। হায় রে।
ওই ওই হতনের মেয়া, আমি আমার পোলার দেখাই তোরা তো কম করে খেয়ে নিকে। হ্যাঁ তোরা খাই, আমি তো তোরা খাই না, তোরা পড়ি। হ্যাঁ তোরা খাই, তোরা পড়ি, তোরা কবি কে? আমি তো তোরা খাই।
আরে আম্মা, কি শুরু করছেন আপনি?
এই এই আমি কি শুরু করবো? আমার খাওয়ার তোকে চোখে এত বেশি কে? হ্যাঁ
আহারে আম্মা, আমি কি একবার বলছি যে বেশি হয় আমার? আপনি তো বুঝেনি ওদের কত অভাব, দিন আনতে একবার খায়, খায় কি খায় না তারও ঠিক নাই। আপনি তো একটু আগে আমার ঘর থেকে খাইয়া গেলেন।
কি তুই আমার খাওয়ার ঘোরা দিলি? ওই ওই হতনের মেয়া, তোর বাবা খাই না আমার খাওয়াস না। হ্যাঁ তোর বাবা যাই না আমার খাওয়াস, যাই না আমার খাওয়াস, খাই যায় তোকা।
ইস রে আম্মা, আপনি এরকম শুরু করছেন কেন?
এই এই।